কি গো, কি বানিয়েছো?
জগদ্ধাত্রীর স্পেশাল হিঙের কচুরি।
বাহ বাহ, তো দেখে মনে হচ্ছে মাত দিয়ে দেবে।
খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
Super super.
আমার বাপের বাড়ির পাড়ায় জগদ্ধাত্রী মিষ্টান্ন ভাণ্ডারের স্পেশাল হিঙের কচুরি একেবারে এক নম্বর, কোনো কথা হবে না। আর ডালডায় ভাজে বলে বোধহয় আরও বেশি টেস্টফুল হয়। কিন্তু এটা তো সত্যি কথা, রোজ রোজ ডালডায় ভাজা খাওয়াটা শরীরের জন্য ঠিক নয়। তাই আমি স্বাস্থ্যসম্মতভাবে ওদের মতো করেই ঘরেই বানাতে চেষ্টা করছি। আপনারাও দেখুন, খুব সহজ। এর জন্য একটা ভাজা মশলা বানাতে হবে। ধনে, জিরে, গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, গোলমরিচ খালি খোলায় ভেজে মিক্সিতে গুঁড়ো করে নেব। এবার কচুরির জন্য 3 কাপ ময়দা নিয়েছি। এবার তার মধ্যে 1 চামচ নুন, একটু সাদা তেল দিয়ে ভালো করে ময়ান দেবো। অল্প অল্প জল দিয়ে মেখে একটা ডো বানাতে হবে। ঠিক এইরকম শক্ত একটা ডো বানাতে হবে। এবার তাকে আধ ঘন্টা রেস্টে রাখবো। যতক্ষণ রেস্টে রাখবো ততক্ষণ হিঙের কচুরির পুরটা বানিয়ে নেব। এর জন্য 3 চামচ ছাতু, 1 চামচ নুন, 1 চামচ চিনি দিয়ে একটু হিং, ভাজা মশলাটা দিয়ে ভালো করে মিলিয়ে মিলিয়ে একটা ডো তৈরি করতে হবে। ঠিক এইরকম হবে দেখুন। এবার মিষ্টির দোকানে যে স্পেশাল নিরামিষ তরকারিটা দেয় সেটা বানানোর জন্য কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়েছি। এতে 5 ফোড়ন হিং, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কাটা আলুগুলো ছেড়ে দেবো। পুরোপুরি মিষ্টির দোকানের মতো দেখানোর জন্য এর আলুগুলোকে একটু খোসা রেখে রেখে কেটেছি। এবার হলুদ, নুন, চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সিদ্ধ করা মটর কড়াইটা দিয়ে দেবো। আরও একটু নেড়ে চেড়ে খানিকটা জল দিয়ে গ্যাস কমিয়ে ঢাকা দেবো। কিছুটা পর ঢাকনা তুলে দেখাচ্ছি, দেখুন সব সিদ্ধ হয়ে গেছে। এবার একটু কসুরি মেথি, ভাজা মশলা দিয়ে দেবো। ব্যাস, তরকারি রেডি। এবার কচুরিগুলো ভাজতে পারলেই খেতে দিয়ে দেবো। ময়দা থেকে লেচি কাটবো। এবার লেচিগুলোকে একটু গোল গোল শেপ করে গড়িয়ে নেবো। একটা করে লেচি নিয়ে ভিতরে পুর ভরে মুখটা সিল করে দেবো। এবার ঠান্ডা তেলে বেলে বেলে গরম তেলে ছাড়বো। কি সুন্দর ফুলে ফুলে উঠছে দেখুন। সব কচুরিগুলোই এভাবে ভেজে নেব। বন্ধুরা, আমার এই কচুরির ভিডিও কেমন লাগলো আমাকে জানাবেন। খুব সহজে আপনারাই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। শনি মঙ্গলবার অনায়াসে খেতে পারবেন। যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দেবেন।